আসসালামু আলাইকুম। ফাইনালি Notcoin কিন্তু ক্লেম অ্যাভেলেবল। সো চাইলে আপনারা এটাকে ক্লেম করতে পারেন, চাইলে ডিরেক্ট আপনারা এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারেন অথবা যে কোনো একটা ওয়ালেটে নিয়ে রাখতে পারেন। সো আমি রিকমেন্ড করব এক্সচেঞ্জারে নিয়ে রাখাটাই বেটার। সো আমি এক্সচেঞ্জারে নিব, কিভাবে নিব এই বিষয়টা আমি দেখাবো। ফার্স্ট অফ অল ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করবেন কয়েকবার। দেন আপনাদের সামনে এরকম শো করবে। এখান থেকে আমরা এই যে অপশন দেখতে পাচ্ছি সেন্ড, এই আইকনে ক্লিক করব। দেন এইখান থেকে আমাদের এক্সচেঞ্জেস, যদি এক্সচেঞ্জারে ডিপোজিট করতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি আপনারা এখানে ওয়ালেটে নিতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। সো আমি এক্সচেঞ্জারে নিব, তাই এখানে ক্লিক করব, দেন কন্টিনিউয়ে ক্লিক করব। এখানে ওরা বলছে দেখেন exchanges deposit before the listing 1.5% withdrawal fee, মানে আপনার যে পরিমাণে ব্যালেন্স আছে ওইখান থেকে 1.5% উইথড্রয়াল ফি কাটবে, ঠিক আছে। যদি 100টা টোকেন থাকে তাহলে আপনার 1.5 Notcoin কাটবে। আশা করি বুঝতে পারছেন। সো এখানে নিলে সেম কাজটা হবে, আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এক্সচেঞ্জারে ডিপোজিট করব, এই কারণে এটার উপর প্রেস করে কন্টিনিউ করব। দেন এখানে দেখতে পাচ্ছেন OKX, Binance, Bybit. So একটা বিষয় মনে রাখবেন যে এক্সচেঞ্জার যত মানে বেশি ভালো ওইখানে কিন্তু প্রাইস মানে অতটাও আশানুরূপ হয় না। সো আমি বাইন্যান্সে ডিপোজিট না করে আমি এখানে বাইবিটে ডিপোজিট করব, ঠিক আছে। সো আমি বাইবিটে ক্লিক করব, মানে বাইবিটটা সিলেক্ট করব, করার পরে সেন্ডে ক্লিক করব। Do your own research, আপনি চাইলে বাইন্যান্সেও ডিপোজিট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমি হচ্ছে বাইবিটে ডিপোজিট করব। এখন দেখা যাক, আমি দেখছি লিস্ট হওয়ার সময় দেখা যায় বাইন্যান্সের থেকে আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোতে প্রাইস একটু বেশি ভালো থাকে। তো আমি বলতে পারবো না একদম 100% শিওর দিয়ে যে বাইবিটে বাইন্যান্সের থেকে প্রাইস বেশি ভালো থাকবে লিস্ট হওয়ার পরে। তো এটা আর কি আমার প্রেডিকশান এই আর কি। সো আমি বাইবিটে ডিপোজিট করব, এরপর নেক্সটে প্রেস করব, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। দেন এখানে বলতেছে দেখেন do you have a Bybit account, yes, এখানে আপনি ইয়েস I have it এখানে প্রেস করবেন। সেম প্রসেসে আপনি হচ্ছে কাজটা করবেন, ঠিক আছে। এরপর এখানে বলছে বাইবিট ডিপোজিট। সো এখানে ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে প্লাস মেমো দিতে হবে। সো আমরা এটা কোথায় পাবো আমি দেখাইতেছি। বাইবিটে আসার পরে এখান থেকে আমরা ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচের দিকে ডিপোজিট ক্রিপ্টো এখানে প্রেস করব। দেন এইখানে আমরা সার্চ করব Notcoin. তো দেখেন এই যে এখানে চলে আসছে কিন্তু অলরেডি, এখানে আমরা প্রেস করে দিব। দেন এখান থেকে টন সিলেক্ট করব, এরপরে ওকে করব। দেন দেখেন দুইটা হচ্ছে অপশন আছে, একটা হচ্ছে অ্যাড্রেস আর একটা হচ্ছে দেখতে পাচ্ছেন ট্যাগ মানে মেমো, ঠিক আছে। আমরা অ্যাড্রেসটা কপি করব, দেন আমরা আমাদের এইখানে অ্যাড্রেসটা বসায় দিব। সেমভাবে আমরা এখান থেকে মেমোটা কপি করব, এখানে আমরা মেমোটা বসায় দিব। আবারও ভালোভাবে সতর্কতার সাথে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেন আমরা এখানে keep going, check your data, সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো এখানে ওরা বলে দিচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা পরীক্ষা করে তারপরে আপনি এটাকে ডিপোজিট করে ট্রাই করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লুকস গুড, আমরা এখানে প্রেস করে দিব কনফার্ম উইথড্রয়াল। সো আমি গরিব মানুষ ভাই, দেখেন সবার থেকে মেবি আমার টোকেন কম আছে। সো I কনফার্মে প্রেস করে দিলে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে, আর টোকেনটা লিস্ট হওয়ার আগেই আমাদের বাইবিটে ডিপোজিট হয়ে যাবে। এরপরে নাইস নাইস। সো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু জিরো হয়ে গেছে। এইখানে কিন্তু উইথড্রয়িং অপশন চলে আসছে। Withdrawal processing, you will receive not in your exchange balance on the listing date. যেদিন লিস্ট হবে টোকেনটা ওই দিন আমরা এই ব্যালেন্সটা পেয়ে যাব। আশা করি বুঝতে পারছেন কীভাবে ডিপোজিট করতে হয় বিষয়টা কিন্তু আমি দেখা দিলাম। সবাই এটা করে ফেলেন।